নমস্কার, আপনারা দেখছেন protibadi awaj। প্রতিবাদী আওয়াজ পক্ষ থেকে আমি শ্রীমন্ত। আজ এমন একটা জায়গাতে আমরা উপস্থিত হয়েছি, জায়গাটি হলো গোঘাট 1 নম্বর ব্লক বা 1 নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের রঘুবাটি গ্রামে। এই গ্রামেরই একজন যুবক, বলা ভালো একজন অতি উৎসাহী যুবক, যিনি একটা অসাধ্য সাধন করেছেন, একটা দারুণ একটা কাণ্ড ঘটিয়েছেন, যেটা এই এলাকা তো বটেই, এলাকার বাইরেও অনেক মানুষ নিশ্চয়ই এটা নিয়ে গর্ববোধ করবেন। তাই আজকে আমরা সরাসরি তার বাড়িতে এসে উপস্থিত হয়েছি এবং সরাসরি তার সাথে আমরা কথা বলবো। আপনাদেরকে জানাই যে প্রত্যেকে আপনারা জানেন যে 2000 সাল থেকে ভারতবর্ষের অন্যতম জনপ্রিয় রিয়েলিটি শো কোন বানেগা করোড়পতি, যেটি হোস্ট করেন স্বয়ং অমিতাভ বচ্চন, আমাদের সকলের প্রিয় বিগ বি। তো সেখানকার হটসিট থেকে একটা মোটা রকমের অঙ্ক জিতে আসা এবং খুব সফলভাবে এই প্রতিযোগিতায় নিজেকে উপরের দিকে উন্নীত করা, এই কাজটি কিন্তু তিনি করে ফেলেছেন। তার পরিচয় দেব, তার নাম পার্থ চট্টোপাধ্যায়, রঘুবাটি গ্রামে বাড়ি। আমরা এখন সরাসরি সেই পার্থবাবুর কাছেই যাব। আমরা সরাসরি ওনার কাছে আমাদের অনুরোধ করব ওনার পরিচয় দেওয়ার জন্য।
নমস্কার, আমি পার্থ চ্যাটার্জী। যেমন আমাদের সীমন্তদা বললেন, আমি হলাম এই রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রঘুবাটি গ্রামেরই একজন বাসিন্দা এবং আমি কর্মসূত্রে একজন প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক। আমি সীতানগর উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমরা যেটা জানতে চাইবো পার্থবাবুর কাছে, পার্থ আমার বিশেষ পরিচিত, তাই আমি পার্থ বাবু না বলে বোধহয় পার্থ ভাই বললেই ব্যাপারটা আরো ভালো হয়, কারণ আমি নিজেও এই এলাকার একজন বাসিন্দা। তো সেখান থেকেই মনে হয়েছে যে পার্থর এই যে কৃতিত্ব, এটা জনসমক্ষে আনা দরকার এবং সাধারণ মানুষকে আরো উদ্বুদ্ধ করা দরকার। কারণ নলেজের উপর ভিত্তি করে এই যে প্রতিযোগিতায় একটা সফল হওয়া, এটা মনে হয় পার্থর এই কৃতিত্ব আগামী দিনে আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে আরো উদ্বুদ্ধ করবে। তাই পার্থকে আমি প্রথম যে প্রশ্নটা করতে চাইবো যে এই ভাবনাটা পার্থর ঠিক কবে থেকে এলো যে কোন বানেগা করোড়পতির মতো একটা এত বড় যে চ্যানেলের এত বড় একটা অনুষ্ঠান, রিয়ালিটি শো, তাতে অংশ নেওয়ার যে ইচ্ছা, এই ভাবনাটা সম্পর্কে পার্থ আমাদেরকে প্রথমে বলুক।
না, আসলে আমি ছোট থেকেই এরকম সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে জড়িত আছি এবং স্কুল লেভেল থেকেই আমি কুইজ, স্কুলের যে কুইজ হয় বা বিভিন্ন ব্লক লেভেল থেকে যে বিভিন্ন কুইজ প্রতিযোগিতা হয় সেইখানগুলি আমি অংশগ্রহণ করতাম এবং সফলতার সঙ্গে অংশগ্রহণ করতাম। তো এবং যেহেতু তখন 2000 সালে যেহেতু এই শোয়ের প্রথম সূত্রপাত, তো তখন তো বেসিক্যালি আমাদের গ্রাম্য লেভেল, গ্রাম্য অঞ্চলে অনেকেরই টিভি থাকতো না। তো আমার এই শোটা দেখা শুরু মোটামুটি আমি যতদূর মনে করতে পারি 2010 সালের থেকে, অর্থাৎ আমি মাধ্যমিক পাশ করার পর থেকে।
কিন্তু তখন এই শোটা আমি রেগুলার দেখতাম না, দেখতাম অ্যাজ এ অডিয়েন্স হিসাবে, ঠিক আছে, যে শোটা দেখছি, কিছু কুইজ হচ্ছে, এবং প্রত্যেকটা সেশনে আমার এখনো মনে পড়ে যে প্রত্যেকটা সিজন যখন শুরু হতো আমি একটা ডায়েরি নিয়ে বসতাম, ডায়েরিতে প্রশ্ন লিখতাম, কিন্তু সেটা বেশ কিছু এপিসোড চলার পর সেই অভ্যাসটা আবার বন্ধ হয়ে যেত। আমি ওইখানে যেয়ে, অর্থাৎ ওই শোয়ে যেয়ে জানতে পেরেছি বিভিন্ন যারা ক্রু স্টাফ আছে বা বিভিন্ন শুটিংয়ের সঙ্গে যে সমস্ত ব্যক্তিরা যুক্ত, এমন এমন বিভিন্ন সময় প্রতিযোগী এসেছেন এই 25 বছর ধরে, যারা যারা প্রত্যেকটা সিজনের প্রত্যেকটা এপিসোড একদম খাতায় লিখে রাখতেন প্রশ্ন। আমি শুরু করতাম লিখবো বলে, কিন্তু সেটা আলটিমেটলি হয়ে উঠতো না। আর 2014 সাল থেকে আমার যতদূর মনে পড়ে তখন থেকে আমি চেষ্টা করতাম যে কি করে অংশগ্রহণ করব, কিন্তু 14 সাল মানে আজ থেকে প্রায় 10-11 বছর আগে, তখনও অ্যান্ড্রয়েড ফোন এখনো এতটা সহজলভ্য হয়ে ওঠেনি, তখনই SMS করে উত্তর দিতে হতো, অর্থাৎ একটা নাম্বারে SMS করতে হতো, বিপের পর ABCD চারটে অপশনের মধ্যে চারটে অপশন করে ইত্যাদি করে উত্তর দিতে হতো। এবং তারপর এই লকডাউনের সময় থেকে আমার যতদূর মনে পড়ছে আমি রেজিস্ট্রেশন প্রসেস, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রসেসের মাধ্যমে আমি এগুলো করতে শুরু করেছি। খুব সহজ সরল রেজিস্ট্রেশন প্রসেস, যারা এই শোটা দেখে তারা এই সম্বন্ধে কিন্তু খুবই ওয়াকিবহাল।
আমি যেটা জানতে চাইবো যে এপিসোডটাতে তুমি মোটামুটি একটা সফলতার জায়গায় গিয়েছো, একটা মোটা অঙ্কের মানি তুমি সেখান থেকে আর্ন করেছো, হয়তো আমরা পার্থকে কোটিপতি দেখতে পারিনি, কিন্তু পার্থর কৃতিত্ব কোনো অংশে কম নয়। সে হট সিটে বসে বিগ বির সামনে থেকে কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিয়ে সে কিন্তু 25 লক্ষ টাকা সে কিন্তু ওখান থেকে জিতে এসছে। এটা কিন্তু আমাদের একটা বিরাট প্রাপ্তি, আমাদের এলাকার প্রত্যেকটি মানুষের একটা গর্বের প্রাপ্তি বলা যায়। তো আমি এটাই বলবো যে এই যে জার্নিটা, এটার পরিকল্পনা ঠিক কবে থেকে তুমি শুরু করেছিলে?
যেমন আমি আগেই বললাম পরিকল্পনা অনেক দিনেরই ছিল, কিন্তু এখন কি হয়, যেহেতু এখন অ্যান্ড্রয়েড ফোনের যুগ, বিভিন্ন সময়ে আমার মনে পড়ে বিভিন্ন সময় আমার ফোনে ফোন আসে বা এসেছে, আমি যেহেতু প্রিপারেশন নিতাম, কিন্তু বর্তমানে সঠিক ফোনের থেকে স্ক্যাম ফোনের সম্ভাবনা বেশি। আমিও যখন এবারে আমার ফোন আসে আমি কিন্তু প্রথমে স্ক্যাম বলে ইগনোর করেছিলাম, কারণ এখন বর্তমানে এত পরিমাণে স্ক্যাম বা ফ্রড হয় এটা আমরা অনেকেই জানি বা বিভিন্ন সময়ে শুনি। তো আমিও কিন্তু এইবারে যখন এসেছিল আমার কাছে ফোন, আমি কিন্তু প্রথম দিন ফোনটা অ্যাকসেপ্ট করিনি, কেটে দিয়েছিলাম। তারপরে আমার মানে উইদিন এ ফিউ আওয়ার্স আবার ফোন আসে, এবং তখন আমি যখন ধরি তখন তারা তাদের পরিচয় দেয় যা তারা অমুক টিম থেকে বলছে ইত্যাদি প্রভৃতি থেকে বলছে। তো সুতরাং যদি কেউ প্রিপারেশন নেয় বা যদি কারোর ইচ্ছা থাকে, জাস্ট অ্যাজ এ ইনফরমেশন আমি বলে রাখতে ভালো যে সব কিছু যাচাই করে তারপরেই যদি, কারণ এখানে কিছু কিছু তথ্য দিতে হয় যে তথ্যগুলো একটু সেন্সিটিভ তথ্য, সুতরাং যদি কেউ কখনো এই পর্যায়ে উন্নীত হয় সব কিছু যেন ভেরিফাই করেই তারপরে তাদের তথ্য, কারণ বর্তমানে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে খবরে পড়ি যে অনেক অনেকে তথ্য OTP ইত্যাদি প্রভৃতি শেয়ার করে কিন্তু সর্বশান্ত হয়েছে।
যাকে আমি কিন্তু ভালো করে যাচাই করে এই রেজিস্ট্রেশন প্রসেসের যে যা তারা যারা যা যা তাদের রিকোয়ারমেন্ট ছিল, আমি তাদের এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করেছিলাম। এবং যদি কেউ ভবিষ্যতে আসতে চায়, আমি অ্যাজ এ অ্যাডভাইস হিসাবে, আমি যেহেতু সেই জায়গা থেকে ফিরে এসেছি, আমি অ্যাডভাইস হিসাবে একটাই বলতে পারি যে রেজিস্ট্রেশন প্রসেস খুব ইজি, কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। এটা এই নয় যে আমি আজকেই রেজিস্ট্রেশন করলাম, আমার কালকেই আমি ফোনের আশায় বসে আছি, সেটা নয়। আমি বললাম দীর্ঘ প্রায় 10 বছর ধরে আমি ট্রাই করছি, সেইটা আমার আজকে যে ফুলফিল হয়েছে। তো যদি কেউ সেই পর্যায়ে যদি কখনো কেউ উন্নীত হয়, একদম লেগে থাকতে হবে। কারণ অ্যাজ এ একটা সাধারণ মানুষ হিসাবে আমরা ওই অ্যামাউন্টটা উপার্জন করতে আমাদের অনেকের সারা জীবন লেগে যেতে পারে, কিন্তু নিজের জ্ঞানের উপর ভরসা থাকলে, নিজের অধ্যবসায়ের উপর ভরসা থাকলে, ধৈর্য থাকলে, আমি দেখলাম এবং অনুষ্ঠান যারা দেখে তারাও বলে, 1 কোটি মানুষ, মানে যদি কেউ 1 কোটি জিততে পারে, 1 কোটি মানুষ একটা 1 কোটি টাকা সঞ্চয় তার সারা জীবনের শেষ পর্যায়ে যে হয়তো করতে পারে, কিন্তু যদি আমরা ঠিক করে লেগে থাকতে পারি তাহলে উইদিন এ ফিউ আওয়ার্স আমরা কিন্তু সেইটা অ্যাচিভ করতে পারি।
আমরা অনেক সময় দেখি যে সাধারণ মানুষ কোটিপতি হবার লোভে তারা লটারির টিকিট কেটে তারা সর্বশান্ত হয়, কিন্তু সত্যিকারের মেধা যদি থাকে, সেই মেধাকে কাজে লাগিয়ে সেখান থেকেও যে বড় রকমের কিছু করা যায়, বোধহয় তার প্রমাণ এই কোন বনেগা করোড়পতির মতো যে জনপ্রিয় রিয়েলিটি শোগুলি আছে। আর অবশ্যই খুব ভালো লাগছে যে আজকে পার্থবাবু বা পার্থ তো আমাদের নতুন প্রজন্মকেও সে উৎসাহ দিচ্ছে যে কিভাবে তারা এই প্রতিযোগিতায় আগামী দিনে সফল হতে পারে। এটা একটা অবশ্যই ভালো দিক, যেটা পার্থর চরিত্রের সঙ্গে খুব ভালো যায়। তো পার্থর কাছে এরপর আমাদের সেই প্রশ্নটা থাকবে যে একেবারে মুম্বাইয়ের সেই স্টুডিও, তো সেই মুম্বাইয়ের সেই স্টুডিও, সামনে প্রচুর দর্শক এবং অবশ্যই সবার সামনে Big B, the great Amitabh Bachchan, the living legend of India, অভিজ্ঞতাটা কেমন ছিল?
সাধারণ একটা গ্রামের ছাপোষা, ছাপোষা ইন the sense আমাদের যে ব্যাকগ্রাউন্ড, মানে আমাদের যে গ্রাম্য, আমরা এটাকে সেমি আরবানও বলতে পারি না, আরামবাগটাকে আমরা সম্ভবত সেমি আরবান বলবো। এটা আমাদের একটা গ্রাম্য, একটা গ্রামই আর কি, গ্রাম্য পরিবেশেই আমরা সব বড় হয়ে উঠেছি। এখন হয়তো গ্রামে অনেক সুযোগ সুবিধা বেশি, মানে যে স্টিরিওটাইপ গ্রাম হয়তো রঘুবাটি বা আশেপাশের গ্রামগুলো নয়, কিন্তু আদ্যপ্রান্ত আমরা একটা গ্রামেরই ছেলে। সেইখান থেকে মুম্বাইয়ে যাওয়া একটা সত্যিই স্বপ্নের মতো। এবং আমি যেদিন প্রথম স্টুডিওতে গেলাম, টিভিতে যেটা দেখি আর আসল স্টুডিওর যে environment, hell and heaven difference, অর্থাৎ আকাশ পাতাল তফাৎ। এবং সেখানে প্রায় 300 থেকে 400 জন ক্রু মেম্বার আছেন, অর্থাৎ ব্যাক স্টেজে যারা কাজ করে, যে কোনো অনুষ্ঠান যেটা আমরা ঝকঝকে তকতকে একটা দেখি টিভিতে, সেটা কিন্তু আদতে সেইটা বানাতে কিন্তু 300 থেকে 400 জন লোকের একটা মেহনত লাগে। সেইটা দেখলাম। স্টুডিওর এনভায়রনমেন্ট এত সুন্দর, এত ইলেকট্রিফাইং একটা এনভায়রনমেন্ট হয়, এবং তার সঙ্গে উপরি পাওনা তো অবশ্যই অমিতাভ বচ্চনের উপস্থিতি। এবং তিনি যখন, যেটা আমরা টিভিতে দেখি, দৌড়ে আসছেন, এসে আদাব অভিনন্দন বলে যে তিনি তার সূত্রপাতটা করেন, নমস্কার আদাব অভিনন্দন বলে, সেইটা যখন তিনি বলছেন এবং দর্শকদের যে উৎসাহ, তালি, সিটি, কেউ মানে কেউ কেঁদে ফেলছে, মানে দর্শকদের মধ্যে থেকে কেউ কেঁদে ফেলছে, এবং আমরা সেইখানটায় বসে আমরা যে তাকে এত কাছ থেকে দেখতে পাচ্ছি, এইটার অনুভূতিটা সত্যি বলে বোঝানো খুবই মুশকিল। এবং যখন আমরা ওই গণ্ডির মধ্যে বসে থাকতাম, অর্থাৎ ফাস্টেস্ট ফিঙ্গার ফার্স্টের আগের যে মুহূর্তটা আমরা থাকতাম, সেই সময় হৃদস্পন্দন কিন্তু আকাশ ছোঁয়া, অর্থাৎ তাকে সামনে থেকে দেখার একটা অনুভূতি এবং তার পাশাপাশি কত তাড়াতাড়ি উত্তরটা দিতে পারবো সেই একটা অনুভূতি মিলিয়ে মিশিয়ে কিন্তু যখন যে হৃদস্পন্দন যদি মাপা যেত হয়তো স্টেথোস্কোপ ফেটে যাবে, এরকম একটা ব্যাপারের অনুভব করতাম।
আচ্ছা, কোথাও কি তখন ভেতর একটা ভয় কাজ করছিল?
অবশ্যই অবশ্যই, প্রচন্ড ভয়, প্রচন্ড নার্ভাসনেস কাজ করে, হাত রীতিমতো ঘামতে শুরু করে। অর্থাৎ যখন স্ক্রিনে প্রশ্নটা আসে এবং এই কোয়েশ্চেনটা হলো সিকোয়েন্স সাজাতে হয় আর কি, সাজিয়ে ওকে বাটন একটা আছে ওটা টিপতে হয়। তো এই সময়টা কিন্তু রীতিমতো হাত ঘামে, পা থরথর থরথর করে কাঁপে, কারণ যে স্টুডিওতে আমাদের শুটিং হয় সেটা সম্ভবত 50 থেকে 60টা এসি চলে এবং খুব হাই পাওয়ারের এসি, কারণ ওখানে প্রচুর আলো, প্রচুর মেশিনারি আছে। তো এই ঠান্ডা একটা এনভায়রনমেন্ট, তার পাশাপাশি টেনশন, তার পাশাপাশি একটা অ্যাংজাইটি, তার পাশাপাশি মহান, মানে এই যুগের সর্বশ্রেষ্ঠ মহানায়ক বললে হয়তো অত্যুক্তি হবে না অমিতাভ বচ্চন। তো এই সব মিলিয়ে পরিবেশটা খুবই আনন্দদায়ক, কিন্তু তার উপরে উপরে প্রচন্ড ভয় এবং টেনশন এবং উত্তেজনারও বটে।
এরপর এমন একটা প্রশ্ন করব, বোধহয় কিছুটা পার্থ হয়তো অপ্রস্তুত হয়ে পড়তে পারে। 25 লক্ষ টাকা, এটা খুব ছোট একটা অঙ্ক নয়। তো এটা জিতে পার্থর কেমন লাগছে, আর এই টাকা দিয়ে পার্থর পরিকল্পনা কি আছে?
অবশ্যই আমি যেটা বললাম যে টাকাটা হলো উপরি পাওনা, সব থেকে বড় পাওনা হলো যেটা আমাদের মতো গ্রাম্য ছেলের পক্ষে হয়তো সম্ভব হয় না ওই রকম একজন বড় বড় সেলিব্রিটিকে এত পাশ থেকে দেখা। কারণ আমরা ওই শুটিংয়ে থাকাকালীন শুনেছি যে ওনার সম্ভবত বডিগার্ডের সংখ্যাও প্রচুর এবং ওনার বেশ কয়েকটা বডিগার্ড ওই শুটিং ফ্লোরেই ঘোরাঘুরি করে সিভিল ড্রেসে। সুতরাং মানে উনি যে কতটা প্রোটোকলের মধ্যে থাকেন সেইটা আমরা ওইখানে যেয়ে বুঝতে পেরেছি। তো সেই রকম থেকে উনি এইখানে বসে আছেন, মানে আমার থেকে হয়তো 1 ফুটও দূরত্বে নয়, কয়েক মিটারেও দূরত্ব নয়, তিনি আমার সামনাসামনি বসে আছেন, আমার সঙ্গে ইন্টারাকশন করছেন। এটা সব থেকে বড় পাওনা। এবং উপরি পাওনা তো অবশ্যই 25 লাখ টাকা জেতার সৌভাগ্য। এবং যেটা আমি শোতেও বলেছিলাম, মানে আমাকে অমিতাভ বচ্চন স্যার জিজ্ঞাসা করেছিলেন যে পার্থদা, উনি আমাকে পার্থদা বলে সম্বোধন করছিলেন, যদি কেউ এপিসোডটা দেখে থাকেন তাহলে।
এবং আমি একটুখানি যোগ করছি যে উনি পার্থকে কিন্তু বাঙালি হিসাবে ট্রিট করতে চেয়েছিলেন, কোথাও যেন পার্থ সেখান থেকে স্লিপ করে বেরিয়ে যেতে চাইছিল। একটা খুব সুন্দর একটা হিউমারাস সিচুয়েশন আমরা কিন্তু ঠিক সেই মুহূর্তে আমরা দেখেছিলাম। এইটা নিয়েও যদি একটু পার্থ শেয়ার করে আমাদের সঙ্গে।
হ্যাঁ, আগে আমি বলে নিই যে আসলে যে টাকাটা আমি জিতেছি, আমি চাইবো এই টাকাটা আমার সদ্যজাত যে সন্তান হয়েছে তার ভবিষ্যৎটাকে যাতে সুনিশ্চিত করা যায়। আমি যে স্ট্রাগলটা ফেস করেছি আমার আর্লি স্টেজে, আমার বাবা খুব অল্প বয়সে মারা গিয়েছিলেন আর কি, মাত্র 9 বছর বয়সে বাবা মারা গিয়েছিলেন। আমি সেটা স্টেজেও বলেছি এবং সেটা শুনে বিগ বিও খুব আপ্লুত হয়েছেন আমার উত্তরটা শুনে। এবং আজকে আমি এই ক্যামেরা প্রতিবাদী আওয়াজের ক্যামেরার সামনেও সে একই কথা বললাম যে আমি চাইবো এই অ্যামাউন্ট যেটাই আমি পেয়েছি সেটা আমার ছেলের ভবিষ্যৎটা যেন সুনিশ্চিত হয়। অ্যাজ এ টিচার হিসাবে, প্রাইমারি টিচার হিসেবে হয়তো আমি ছেলের ভবিষ্যৎটাকে সুনিশ্চিত করতে পারবো, কিন্তু সেটা হয়তো জীবনের ব্যাক এন্ডে যে, কিন্তু এই একটা অ্যামাউন্ট পেয়ে হয়তো আমি সেটা হয়তো আরো একটু আগে হয়তো করতে পারবো। আর আরেকটা যে প্রশ্ন সেটা হলো বাঙালি আনার যে ব্যাপারটা, আসলে সত্যি কথা বলতে কি এখন আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমি হয়তো আরো অনেক প্রশ্ন জিজ্ঞাসা করতে তাকে পারতাম, বা আরো হয়তো ব্যাপারটা আরো মজার হতো, বা কারণ তিনি বাংলার জামাইবাবু বা জয়া ভাদুড়ী ওরফে জয়া বচ্চনকে তিনি বিবাহ করেছেন,
এবং তিনি তার কেরিয়ারটা kolkata থেকেই শুরু করেছেন।
তার ক্যারিয়ারটা তিনি kolkata থেকেই শুরু করেছেন। তার প্রথম সিনেমা আনন্দেরও ডিরেক্টর সম্ভবত একজন বাঙালিই ছিলেন, ঋষিকেশ মুখার্জি। তার প্রথম যে মানে প্রথম সিনেমা ইন the sense প্রথম ব্রেক থ্রু সিনেমা যাকে বলা হয়ে থাকে আনন্দ, ঋষিকেশ মুখার্জি ছিলেন। সুতরাং বাংলার সঙ্গে তার ওতপ্রোত একটা যোগাযোগ, তিনি অনেকবার আমাদের মুখ্যমন্ত্রীর ডাকেও বাংলায় এসেছেন। তো আমি ভেবেছিলাম যখন আমি হট সিটে যাইনি তখন ভেবেছিলাম হয়তো যে ওনাকে পাশ থেকে দেখলে এই এই ইত্যাদি প্রভৃতি প্রশ্ন করব, কিন্তু আদতে সেইখানে পৌঁছে একটা নার্ভাসনেস, চাপা ভয়, টেনশন এবং আমার খেলাটা কেমন হবে এই রকম নানা রকম চিন্তায় আমি মগ্ন হয়ে যাওয়ার ফলে সেই রকম প্রশ্নগুলো করে উঠতে পারিনি, যেটা আমার আজকে দাঁড়িয়ে মানে আজকের দিনে দাঁড়িয়ে হয়তো একটু আফসোস হচ্ছে যে এই সুযোগটা হয়তো আর কোনোদিনই হয়তো ইন the sense কোনোদিনই আসবে না। তো এইটাই একটু একটা আফসোস রয়ে গেল যে আরো কিছু হয়তো তাকে প্রশ্ন করলে আরো কিছু ভালো উত্তর হয়তো তার মুখ থেকে আমরা শুনতে পারতাম বাঙালিয়ানা নিয়ে, বাংলা নিয়ে, kolkata নিয়ে।
রঘুবাটি থেকে দমদম হয়ে মুম্বাই, আবার মুম্বাই থেকে দমদম হয়ে রঘুবাটিতে ফেরত আসা, এই যাওয়া এবং আসা, এই দুটোর যে রকম, যে অনুভূতি, গিয়েছিলে একরকম ভাবে, ফিরে এসেছো জয়ী হয়ে এবং সম্পূর্ণ অন্য একটা ভালো লাগা অনুভূতি নিয়ে, এই সম্পর্কে আমি একটু জানতে চাইবো তোমার এখনকার অনুভূতি বা আবেগটা ঠিক কি?
যখন গেছিলাম, একটা ঘর থেকে মা বা আমার স্ত্রী বলেছিলেন যে দেখো, জেতাটা তো বড় কথা নয়, সব থেকে বড় কথা অংশগ্রহণ। আমি ছোটবেলাতেও যখন বিভিন্ন অনুষ্ঠানে পার্টিসিপেট করতাম, সেখানে অংশগ্রহণ করবো বলেই যেতাম, মানে অংশগ্রহণ অ্যাজ এ পার্টিসিপেন্ট হিসেবে যেতাম, উইনার হওয়াটা একটা উপরি পাওনা। তো রঘুবাটি হয়ে, রঘুবাটি ভায়া দমদম টু মুম্বাই যখন আমি গেছি, তখন এটাই হিসাবে গেছি যে অ্যাজ এ পার্টিসিপেন্ট। সচরাচর কেউ সুযোগ পায় না কেবিসি মঞ্চে যাওয়ার, ঠিক আছে। আর মানে ফেরার ধরনটা ছিল একদম অন্যরকম। একটা এই আমাদের বিংশ শতকের সব থেকে বড় লিভিং লেজেন্ড বলতে পারি অমিতাভ বচ্চন স্যারের সঙ্গে মুখোমুখি দেখা হওয়া। সব কিছু তো আমাদের রেকর্ড হয় না, মানে ওদেরও তো অনেক এডিট কাট হয়। তো উনি বারবারই যখন আমাদের ব্রেক চলছিল, উনি বারবারই কিন্তু বলছিলেন, পার্থদা খুব ভালো খেলা হচ্ছে, মানে উনি ভাঙা ভাঙা বাংলাতে বলার চেষ্টা করছিলেন যাতে আমি কমফোর্টেবল ফিল করি। আমাকে জল, মানে দেখবেন যারা দেখেন, দেখবেন জলের একটা ইয়ে বসানো থাকে, তিনি এসে আমাকে জল দিচ্ছিলেন, ঠিক আছে। আমি যখন প্রথমে একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, তিনি ব্রেকে চলাকালীন আমার পাশে এসেছিলেন, আমার গায়ে মাথায় হাত বুলিয়ে দেওয়া যেটাকে বলে, মানে কনসোল করে যাকে বলে, সেইটা করেছিলেন, যেগুলো তো কাট পড়ে যায়, মানে অ্যাজ এ ওদের এডিট হিসেবে যখন কাট হয়ে যায়। তো এইরকম মুহূর্তগুলো সত্যি জীবনের পরম প্রাপ্তির খাতায় হিসেবে থাকবে, জীবনের মনের মণিকোঠায় আজীবন বন্ধ হয়ে থাকবে। এবং মুম্বাই ভায়া দমদম টু রঘুবাটির যাত্রাটা ছিল সম্পূর্ণই অন্যরকম, আনন্দে ভরা, এইটুকুই বলতে পারি।
এতক্ষণ আমরা শুনলাম অভিজ্ঞতার কথা পার্থ চ্যাটার্জি, রঘুবাটি গ্রামের বাসিন্দা, হুগলী জেলার গোঘাট থানার রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের এই রঘুবাটি গ্রাম, সেই গ্রাম থেকেই সদ্য কোন বনেগা করোড়পতিতে 25 লক্ষ টাকা জিতে এসছে পার্থ চট্টোপাধ্যায়, পেশায় শিক্ষক। আমরা প্রতিবাদী আওয়াজ চ্যানেলের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই এই এত সুন্দর একটা প্রতিযোগিতায় এত ভালোভাবে একটা বিরাট অঙ্কের যে টাকা সেটা জিতে আসার জন্য এবং প্রতিযোগিতায় বিশেষভাবে সফল হওয়ার জন্য।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিবাদী আওয়াজকে, আমাদের শ্রীমন্ত দাকে অসংখ্য ধন্যবাদ এই সংবর্ধনা বা এই নিউজটা কভার করার জন্য, অসংখ্য ধন্যবাদ তাদেরকে।
তো এখন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পার্থ চ্যাটার্জি, তার মা রয়েছেন, তার স্ত্রী রয়েছেন। আমরা তাদের সাথে একটু কথা বলবো, তাদের অভিজ্ঞতা আপনাদেরকে শোনাবো। বাড়ির ছেলে এত বড় একটা কৃতিত্ব করে এসেছে, এই বিষয়ে ওনারা কিছু বলবেন এবং ওনাদের উৎসাহ কিভাবে পার্থকে সমৃদ্ধ করেছে, সহযোগিতা করেছে। আমি প্রথমে যাব পার্থ চ্যাটার্জির মায়ের কাছে। প্রথমে আমি জেনে নেব ওনার নাম।
আমার নাম প্রতিমা চ্যাটার্জি, পার্থর মা।
প্রথমে আপনাকে যেটা আমি জানতে চাইবো আপনার কাছে যে পার্থর এই এত বড় একটা কৃতিত্ব, যেটা হয়তো আমরা বাড়িতে বসে ততটা উপলব্ধি করতে পারছি না, তো সর্বভারতীয় ক্ষেত্রে একটা বড় রিয়েলিটি শোতে সফল হয়ে আসা এবং সেখান থেকে মোটা অঙ্কের একটা পুরস্কার জিতে আসা, এটাতে আপনি মা হিসেবে আপনার কেমন লাগছে?
আমার তো খুবই আনন্দ লাগছে, আর জীবনে ভাবতেও পারিনি যে এত দূর যেতে পারবে ছেলে। ছেলে প্রথমে যেতেই চায় না, বলে মা এত যাবো ইয়ে। আমি বলছি বাবা দেখ কিছু খরচা তো নেই, জানবি যে তবু তো একটা জায়গা ঘুরে আসবি, মানুষটার সাথে দেখা করবি, এটাই একটা বড় প্রাপ্তি। আবার কি আমার টাকার দরকার নেই, আর তুই যে একবারে কিছু করিস না সেটাও তো না, তুই তো একটা কিছু করছিস, তাতে অসুবিধা নাই, তুই যা। মা যদি না কিছু হতে পারি তা লোকের কাছে, আমি লোকের কাছে কি আছে, লোক কি আমাকে পাঠাচ্ছে? না না, তুই তো নিজের যোগ্যতায় যাচ্ছিস, তুই চাকরি পেয়েছিস নিজের যোগ্যতায়, নিজেই সবেতেই সব ইয়ে করেছিস, তো এতে তোর কিছু দুঃখ পাওয়ার কিছু নাই, পেলে ভালো, না পেলে কিছুই না। করে ও সেই এগুচ্ছে আর পেছোচ্ছে, দূর যাব দূর যাব এই করছে। তা মামারাও বললো যে হ্যাঁ অবশ্যই যা, কেন যাবি তা, এত সুযোগ তো কেউ পায় না, তবু তো একটা গর্ব যে কিছু পাক না পাক অত দূর থেকে একটা ঘুরে এসছে, এটাই একটা প্রাপ্তি। আবার কি, যাকে পেতে সবারই খুব আনন্দ, মামাদেরও আনন্দ, পাড়া পড়শি। এবারে সামনে দেখাচ্ছে আনন্দ, এবারে ভেতরে তো আমি কারোর ঢুকতে পারবো না, যাকে এতেই আমার আনন্দ। আমাকে সবাই এই যে আজকে কন্ট্রোল আনতে গেছি, সবাই জিজ্ঞেস করছে এত টাকা পেয়েছে পেয়েছে, কোথা আছে, এইখানে আছে না এসছে কিনা, আমি বলছি, হ্যাঁ এসে গেছে। এইসব।
যেভাবে কষ্ট করে আপনি আপনার সন্তানকে বা পার্থকে মানুষ করেছেন, তো আজকে তার এই যে সফলতা, নিশ্চয়ই কোথাও আপনার মনে হচ্ছে আপনার এই কষ্ট, আপনার এই ত্যাগ কোথাও সার্থক?
হ্যাঁ অবশ্যই সার্থক তো নিশ্চয়ই। যখন ওর 9 বছর বয়স, ও তখন 5-4-এ পড়ছে, ও গলায় কাছা নিয়ে পরীক্ষা দিয়েছে। ও সেই যে মনের একটা জেদ চেপে গেল যে আমাকে মানুষ হতে হবে। মামারা ওকে দেখেছে, মামারা ছেলে মেয়েকে দেখেছে, মানুষ করেছে, ওদের পইতে, ওর পইতে দিয়েছে, দিদির বিয়ে দিয়েছে, মামারা 11-12 অবধি পড়িয়েছে, তারপর নিজে টিউশনি করতো, করে করে নিজে পড়াশোনাটা যা হোক করে চালিয়ে গেছে। তারপরে ওর জামাইবাবু হঠাৎ করে যখন উচ্চ মাধ্যমিকের ইয়ে হলো, বেসিকে যখন ইয়ে হচ্ছে, সেদিনই লাস্ট ডেট ফর্মের, আমাকে রাত 11টার সময় ফোন করে, মা এইরকম ফর্ম বেরোচ্ছে, আপনি কালকে ইয়ে করুন। তখন আমার ছোট ভাই বাড়িতে নেই, আমার ফুল ভাইয়ের পা ভেঙে গেছে kolkata-য়। আমি এবারে কি করব, আমি তো কিছুই জানি না, কিছুই না। ছেলের আবার সেদিনে বিয়েতে ভর্তি হওয়ার ডেট, বিয়ে ভর্তি হবে সেদিনই লাস্ট ডেট। তাহলে ছেলে যেতে পারবে না কিছুই না, এরকম করে আমি একে তাকে বলছি এ করছি করে ওই উৎপলকে বললাম যে ভাই আমার সঙ্গে যাবে না? ঠিক আছে আমি যাব। ও তো হেডমাস্টার বলছে তাহলে আমাকে তো এইসব ব্যবস্থা করতে হবে। বলছে ঠিক আছে আমি যেয়ে ফর্ম এনে দেবো করে। তারপরে বাবাই সেদিনে ইয়ে করলো, পার্থ যে ইয়ে করে এসে উৎপলের সঙ্গে যেয়ে ফর্মটা নিয়ে এলো। তারপরের দিনই ইয়ে করতে হবে, লাস্ট ডেট, ফর্ম জমা দিতে হবে। এনে আবার ও বেজর স্কুলে হেডমাস্টারের সই চাই, ও সব রকমের ইয়ে।
যাক, মানে এটা আমরা বুঝতে পারছি যে আপনি খুব অভাব অনটনকে সহ্য করেও আপনি পার্থকে মানুষ করার চেষ্টা করেছেন, প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা করেছেন।
আমি তো করেইছি, তারপরে ছেলের নিজের চেষ্টা ছিল। আমি থাকিনি, আমার মেয়ের যখন বিয়ে হয় তখন ও তখন 9-এ 8-এ পড়ছে। 9-এ যখন পড়ে আমার মেয়ের শাশুড়ি মারা যায়, আমি ওইখানেই 2 বছর কাটিয়েছি। ও নিজের যোগ্যতায় নিজে পড়াশোনা করেছে, নিজের সংসারে কাজ করেছে, মামা বাড়িতে খেতে গেছে, মামা বাড়ি থেকে এসে টিউশনি গেছে, নিজে পড়াশোনা করেছে। আমি এলে পাঁচজনে বলতো যে সত্যি তোর ছেলে তো ছেলে, তুই ঘরে নাই, ঘর দুয়ার ঝাঁট মোছা, ঠাকুর পুজো করা, তার মধ্যে মামা বাড়িতে খেতে যাওয়া, আবার টিউশনি যাওয়া, সব ও একাই করেছে।
আমরা একটা কথা সবাই জানি যে একজন সফল পুরুষের পিছনে যদি সব থেকে বেশি কারোর অবদান থাকে সেটা কিন্তু নারীর অবদান থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমার ডান দিকে দুজন নারী বসে আছেন বা দুজন মহিলা বসে আছেন, একজন মা এবং আরেকজন তার সহধর্মিণী। তো এরপর আমরা সরাসরি তার কাছে যাব। বোধহয় এই কৃতিত্বে একজন মায়ের যেমন তৃপ্তি থাকে, আনন্দ থাকে, একটা পরিতৃপ্তি থাকে, ঠিক ততটাই বোধহয় আনন্দ বা ভালো লাগা কাজ করে তার সহধর্মিণী, যিনি তাকে প্রতিনিয়ত উৎসাহ দেন বা পাশে থাকেন বন্ধুর মতো। আমরা তার কাছে যাব। আমি পার্থর সহধর্মিণী আমাদের সঙ্গে আছেন, আমি সরাসরি তার কাছে যাব এবং ওনার নামটা আমি জেনে নিতে চাইবো।
অহনা চ্যাটার্জি।
প্রথমে আপনাকে যে প্রশ্নটা করব যে আপনার মধ্যে এখন কি অনুভূতিটা কাজ করছে? আপনি একজন এই মুহূর্তে কিন্তু সফল স্ত্রী, এটা বলা যায়, একজন সফল মানুষের সফল স্ত্রী। আপনার অনুভূতিটা একটু আমাদের সঙ্গে শেয়ার।
আমার খুবই আনন্দিত হচ্ছে, কোনো ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই আনন্দিত যে আমি খুবই গর্বিত আমার স্বামীর প্রতি। সে এত সুন্দরভাবে তিনি জিতে এসেছেন কেবিসি থেকে। আমাকে শুধুই বলছিলেন যে আমি যাব নাকি, যাব নাকি অহনা, আমি কি জিতে আসবো নাকি, কি হবে কি হবে। এই দেখো তুমি ঘুরেই এসো না, তুমি তো দেখতে পাবে সেই মানুষটাকে, তার সামনে থেকে আসা এতটাই মানে কারুর ভাগ্যে এরকম পাওয়াই যাবে না। খুবই খুবই তুমি যে এসো, জিততে পারবে পারবে, না পারবে না পারবে, দেখা যাবে, তুমি ঘুরে এসো।
মানে আপনার উৎসাহটা প্রতিনিয়ত ছিল আপনার স্বামী বা পার্থর প্রতি, যে তাকে আপনি কখনো চাপ দেননি যে পুরস্কার বা মোটা অঙ্ক জিততে হবে, খোলা মনে তাকে আপনি সাপোর্ট দিয়ে গেছেন প্রতিনিয়ত, একদম বন্ধুর মতো, শুভাকাঙ্ক্ষীর মতো।
জিতে এসো। হ্যাঁ, না, জিততে পারবে পারবে, না পারবে না পারবে, হ্যাঁ।
তো এই যে এত বড় অঙ্কের একটা প্রাপ্তি পার্থর, যেটা হয়তো আপনাদের পরিবারকেও ভীষণভাবে সমৃদ্ধ করবে, আপনাদের অর্থনৈতিক দিকটাকেও বিশেষভাবে সাপোর্ট দেবে, এটা সম্পর্কে যদি আপনার কিছু বক্তব্য থাকে।
তিনি তো একজন শিক্ষক, ঠিক চলে যেত, কিন্তু এটা পেয়ে আরো খুবই ভালো। আমার মায়ের ফ্যামিলি সবারই সব রকমভাবে সুবিধা অসুবিধা সবেতেই কাজে লাগবে। আমার যে সদ্যজাত সন্তান হয়েছে তার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, এই আর কি।
খুব ভালো লাগছে যে ওনারা ওনাদের যে সুপুত্র, সদ্যজাত সুপুত্র, পুত্রের নাম
পৃথ্বীশ চ্যাটার্জি।
পৃথ্বীশ চ্যাটার্জি। তো পৃথ্বীশ চ্যাটার্জি, ছোট্ট পৃথ্বীশ, তার ভবিষ্যতের জন্য, তার ভবিষ্যৎ এডুকেশনের জন্য তার বাবা মা সবাই চেষ্টা করবে তার ভবিষ্যৎ যাতে আরো সুন্দর হয়, আরো মধুময় হয়, সেও যেন একজন মানুষের মতো মানুষ হয়। তো আমাদের প্রত্যেকের শুভকামনা থাকবে ছোট্ট পৃথ্বীশের প্রতি। পৃথ্বীশ এসে গেছে আমাদের সামনে। তো ছোট্ট পৃথ্বীশের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে, প্রতিবাদী আওয়াজ চ্যানেলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। পৃথ্বীশও যেন বাবার মতো অনেক বড় একজন মানুষ হয় এবং মানুষের মতো মানুষ হয়।
চেষ্টা থাকবে আমাদের, যেমন পৃথ্বীশকে আমরা মানুষ মতো মানুষ করতে পারি আপনাদের আশীর্বাদে।
হ্যাঁ, আমরাও আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে এতক্ষণ ধরে আমাদেরকে সময় দেওয়ার জন্য, কিছু মূল্যবান কথা শেয়ার করার জন্য।
তার সাথে আমার বাবা মাকেও ধন্যবাদ জানাই এত সুন্দর একটা ফ্যামিলিতে আমার বিয়ে দেওয়ার জন্য। আমার মা, ননদ, নন্দাই, মামা শ্বশুর সবাই খুবই ভালো, আমাকে খুবই ভালোবাসে।
একদম খুব ভালো লাগলো যে ওনার এই উপলব্ধি, ওনার শ্বশুর বাড়ির প্রতি যে দায়বদ্ধতা, সেটা আরো বেশি করে ভালো লাগছে। আমরা এখানেই আজকের আমাদের এই সাক্ষাৎকার পর্ব শেষ করছি। আপনারা দেখতে থাকুন প্রতিবাদী আওয়াজ। আর এই সমগ্র কথোপকথনটি আপনাদের সঙ্গে ছিলাম আমি শ্রীমন্ত, এবং অবশ্যই ক্যামেরায় আমার ভাই নবাব। সকলকে ধন্যবাদ জানিয়ে প্রতিবাদী আওয়াজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা আবারও আমাদের চ্যানেলের পর্দায় চোখ রাখার জন্য অনুরোধ জানিয়ে আমাদের আজকের এই কথোপকথন আমরা শেষ করছি।